আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে আমরা লিমিটিং বিক্রিয়ক নিয়ে আলোচনা করব। তোমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা লিমিটিং বিক্রিয়ক বের করতে গেলে অনেক ধরনের ঝামেলায় পড়ে যাও। তো আজকের পর্বে আমরা এই বিষয়টা নিয়ে, অর্থাৎ লিমিটিং বিক্রিয়ক কিভাবে বের করতে হয় সেটা নিয়ে খুব সহজে আলোচনা করব। আশা করি তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখো একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে তোমাদের কাছে। তোমাদের কাছে আরেকটি রিকোয়েস্ট রয়েছে, সেটা হচ্ছে তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা করেছো ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা শুরু করি। তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটি পাত্র রয়েছে, একটি হলো পাত্র এ এবং হচ্ছে আরেকটি হচ্ছে পাত্র বি। এখন এই পাত্র এতে রয়েছে কি 250 ml এবং 0.2 মোলার সোডিয়াম বাইকার্বনেট, ওকে। আর এখানে রয়েছে 375 ml অর্থাৎ 375 ml এবং 8.5 গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিড। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ইনফরমেশনগুলো। এখন এই ইনফরমেশন থেকে যেই প্রশ্নগুলো আমাদের হতে পারে সেটা হচ্ছে এ ও বি পাত্রের দ্রবণের বিক্রিয়ায় লিমিটিং বিক্রিয়ক কোনটি, অথবা দ্রবণের প্রকৃতি কেমন হবে, অথবা লিটমাস পেপারের রং কেমন হবে, এই টাইপের কোশ্চেন আমাদেরকে করা হয়। তো এখানে যেই প্রশ্নটাই আসুক না কেন সমাধান কিন্তু সবগুলোর ঘুরে ফিরে একই রকম, অর্থাৎ আমাদেরকে লিমিটিং বিক্রিয়কটাই বের করতে হবে। তো আজকে আমরা দেখব সেই লিমিটিং বিক্রিয়কটাই কত সহজে আমরা বের করতে পারি, ওকে। আমি সাইডে হচ্ছে চারটা ধাপ লিখে রেখেছি, এটা একটু যদি মনে রাখো, আমরা এক একটা ধাপ যদি কমপ্লিট করি তাহলে কিন্তু আমাদের এটা হয়ে যাবে। চলো প্রথমটা কি বলা হয়েছে যে ডাব্লিউ যদি দেওয়া না থাকলে বের করে নিতে হবে, বিক্রিয়া করা, বিক্রিয়কের আণবিক ভর বের করা, গাণিতিক হিসাব করা। এই চারটা স্টেপের মাধ্যমে আসলে আমরা লিমিটিং বিক্রিয়কটা বের করব। এগুলো তোমাদের মুখস্থ করার দরকার নাই, জাস্ট আমি যখন করব তখন তোমরা এমনি দেখবে এবং এমনি এটা তোমাদের মাথায় থাকবে সবসময়, ওকে। তারপরে যদি তোমরা একটু মেমোরাইজ করে রাখো তোমাদের জন্য ভালো, কোনো সমস্যা নেই। চলো আমরা শুরু করি। দেখো আমাদেরকে এই দুইটা জিনিস দেওয়া হয়েছে, একটা সোডিয়াম বাইকার্বনেট আর একটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এবং পাত্র এ এবং পাত্র বি তে রয়েছে। যখন এদেরকে মিশ্রিত করা হবে, অর্থাৎ সোডিয়াম বাইকার্বনেট এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডকে যখন একসাথে একটা পাত্রে, মনে করো থার্ড আর একটা পাত্রে এটাকে এবং এটাকে অ্যাড করা হলো, A plus B, sodium bicarbonate এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড যখন মিশ্রিত করা হবে তখন এটা এই দুইজনের মধ্যে কি হবে, বিক্রিয়া হবে। এই বিক্রিয়ায় কে লিমিটিং বিক্রিয়ক হবে? লিমিটিং বিক্রিয়কটা কি আসলে? লিমিটিং বিক্রিয়ক হচ্ছে এরা দুইজন বিক্রিয়া করে যে শেষ হয়ে যাবে, অর্থাৎ একটি বিক্রিয়ায় বিক্রিয়করা বিক্রিয়া করে যে সবার আগে শেষ হয়ে যায়, ওকে, তাকে আমরা লিমিটিং বিক্রিয়ক বলি, যে সবার আগে শেষ হয়ে যাবে। চলো এটা আমরা যখন সমাধান করব তখন আরো ক্লিয়ার হবে, ওকে।
তাহলে দেখো প্রথম কাজ কি বললাম যে ডাব্লিউ দেওয়া না থাকে, ডাব্লিউ দ্বারা বোঝায় এখানে কি ভর। ওকে, তাহলে দেখো আমরা পাত্র যে দুইটা রয়েছে আমরা তাদের খেয়াল করব। দেখো পাত্র এতে যদি খেয়াল করো এখানে আয়তন দেওয়া আছে, মোলারিটি দেওয়া আছে, কিন্তু ভর দেওয়া নাই, মানে কত গ্রাম সোডিয়াম বাইকার্বনেট নেওয়া আছে এটা কিন্তু দেয় নাই। দ্বিতীয় পাত্র বিতে দেখো তো, পাত্র বিতে কিন্তু হচ্ছে ডাব্লু দেওয়া আছে, এই যে কত গ্রাম, এটা হলো ডাব্লু, মানে কত গ্রাম দেওয়া আছে, কিন্তু এখানে গ্রামের কোনো কথা নাই। ওকে, তার মানে হাইড্রোক্লোরিক অ্যাসিডে এটা গ্রাম দেওয়া আছে, তাহলে আমি পাত্র বি এর জন্য ডাব্লু বের করার প্রয়োজন নাই, কারণ এটা দেওয়া আছে। আমি কি বলছি, ডাব্লু দেওয়া না থাকলে বের করে নিতে হবে। তাহলে পাত্র বি এর জন্য ডাব্লু দেওয়া আছে এত গ্রাম, সো এটার জন্য আমাদের কিছু করতে হবে না, কিন্তু পাত্র এ এর জন্য কিন্তু আমার ডাব্লু দেওয়া নাই, তার মানে আমাকে পাত্র এ এর জন্য ডাব্লু বের করতে হবে। আর যদি দুইটাই দেওয়া থাকতো তাহলে আমাদের এই অপশনটা আর প্রয়োজন ছিল না, আর যদি দুইটাই না দেওয়া থাকে তাহলে দুইটার ক্ষেত্রেই বের করে নিতে হবে। ওকে, যেহেতু এটা দেওয়া আছে এটা বের করব না, আমরা এটা একটা বের করব সূত্র। তাহলে চলো আমরা সমাধানটা শুরু করি। তাহলে পাত্র এ এর জন্য আমরা হচ্ছে ডাব্লু বের করব। ওকে, তাহলে দেখো আমাদের কি কি দেওয়া আছে সেই ইনফরমেশনগুলো আগে একটু লিখে নিই। আমাদের ভি দেওয়া আছে আয়তন 250 ml, আমাদের হচ্ছে 0 এস দেওয়া আছে মোলারিটি, এস দেওয়া আছে 0.2 মোলার। এখন আমরা একটা ফর্মুলা জানি, S equal to 1000 W divided by MV। দেখো এই ফর্মুলাটা আমরা সবাই জানি। তাহলে আমরা কি করব, এখন এই ফর্মুলা থেকে ডাব্লু বের করে নেব। যদি এখান থেকে আড়াআড়ি গুণ করি তাহলে দেখো 1000 W equal to হচ্ছে SMV। তাহলে এখান থেকে যদি আমরা ডাব্লু বের করতে চাই, ডাব্লু আসবে SMV divided by 1000। ওকে, এখন আমরা এই মানগুলো, এখন দেখো এখানে আমরা ভি এর মান পেয়েছি, এস এর মান পেয়েছি, কিন্তু এম তো আমরা জানি আণবিক ভর, কার আণবিক ভর, এর আণবিক ভর বের করতে হবে। তাহলে সোডিয়াম বাইকার্বনেট এর আণবিক ভর কি হবে, এর এম হবে। দেখো আমরা আণবিক ভর আমরা বের করতে পারি, সোডিয়ামের এখানে সোডিয়াম আছে, সোডিয়ামের কত 23 আমরা দিব, প্লাস হাইড্রোজেনের হচ্ছে 1, প্লাস তারপর হচ্ছে কার্বনের জানি 12 12, প্লাস অক্সিজেনের হচ্ছে 16, কিন্তু অক্সিজেন আছে কয়টা, তিনটা, এই জন্য 3 দিয়ে গুণ। তোমরা জানি তোমরা হচ্ছে অবশ্যই আণবিক ভর বের করতে জানো, তো এইভাবে আণবিক ভর বের করে নিবা যে সোডিয়ামের 23, হাইড্রোজেনের 1, কার্বনের 12, অক্সিজেনের হচ্ছে একটার 16, কিন্তু আছে তিনটা, এই জন্য 3 দিয়ে গুণ। এটা যদি আমরা যোগ করি তাহলে আসবে টোটাল 84 গ্রাম। ওকে, তাহলে আমাদের এই যে সোডিয়াম বাইকার্বনেট এর আণবিক ভর পেয়ে গেলাম কত, 84 গ্রাম। এখন এখানে সব বসাই দিই ইনফরমেশন।
0.2 ইন্টু এম হচ্ছে 84, বি হচ্ছে 250 আর 1000। যদি আমরা এখান থেকে ক্যালকুলেট করি এটা আসবে 4.2 গ্রাম। দেখো এইখানে একটা বিষয় আছে, এই যে 1000টা আমরা বসাইছি, এই যে 1000, এই 1000 তখনই বসাবো যখন আমাদের আয়তনটা ml বা মিলিলিটারে থাকবে। যদি কখনো দেখো আয়তন হচ্ছে লিটারে দেওয়া আছে, এম দেওয়া নাই, শুধু লিটারে দেওয়া আছে, তাহলে কিন্তু এই 1000 হবে না। এটা একটু মনে রাখবা, তাহলে কিন্তু এই 1000 হবে না, একটু মনে রাখবা যে সূত্রে সবকিছু ঠিক থাকবে, শুধুমাত্র এই 1000টা হবে না। ডাব্লিউ তখন হবে S equal to W divided by MB, অর্থাৎ এই ml কে লিটারে কনভার্ট করার জন্যই কিন্তু এখানে 1000 আসছিল। আর সেটা যদি লিটারই দেওয়া থাকে তাহলে আমাদের এই 1000 প্রয়োজন নাই। তোমরা অনেক সময় এটা ফেস করতে পারো, এটা একটু মনে রাখবা। ওকে, তাহলে কিন্তু আমরা এটা ডাব্লিউ বের করে ফেললাম। তাহলে দেখো আমরা এটা একটু এখানে লিখে দিই 4.2 গ্রাম। ওকে, এই এটা করে নিবা, প্রথমেই এটা করে নিবা। আমি এখন এটা একটু মুছে দিচ্ছি, এখন পরের স্টেপে যাই। দেখো আমাদের প্রথম ধাপটা কিন্তু হয়ে গেছে। পাত্র এ এর জন্য আমরা ডাব্লিউ দেওয়া ছিল না, সেটা আমরা বের করে নিয়েছি, কিন্তু পাত্র বি এর জন্য যেহেতু দেওয়া ছিল এই জন্য আমরা বের করি নাই। সো আমাদের এই স্টেপটা শেষ। দ্বিতীয় স্টেপটা হচ্ছে যে বিক্রিয়া করানো। এখন আমরা এই দুইজনকে বিক্রিয়া করাবো। ওকে, যেহেতু সোডিয়াম বাইকার্বনেট এদেরকে মিশ্রিত করলে এরা বিক্রিয়া করবে। বিক্রিয়া করাবো সোডিয়াম বাইকার্বনেট এ বিক্রিয়া করবে HCl এর সাথে। ওকে, HCl এর সাথে বিক্রিয়া করে কি তৈরি করবে দেখো। এখন এখানে সোডিয়াম বাইকার্বনেট, এটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো এখানে একটা জিনিস তোমরা মনে রাখতে পারো যে এই বিক্রিয়াটা কিভাবে মনে রাখবা, যে এই কার্বনেট যদি থাকে সেখান থেকে একটা কার্বন ডাইঅক্সাইড আমরা পাবো। দেখো এখান থেকে কার্বন ডাইঅক্সাইড আমরা পাবো। ওকে, এটা হচ্ছে আমরা লিখে দিলাম যে সোডিয়াম বাইকার্বনেট, অর্থাৎ কার্বনেট থাকলে সেখান থেকে আমরা একটা কার্বন ডাইঅক্সাইড পাবো। এই যে কার্বন ডাইঅক্সাইড লিখে দিলাম। তাহলে এখন দেখো এইখানে আসলে আলটিমেটলি কি রইলো, আর আমরা জানি এটাকে যদি ভেঙে যায় সোডিয়াম প্লাস হবে, বাইকার্বনেট মাইনাস হয়, কিন্তু এখান থেকে দেখো কার্বন ডাইঅক্সাইড, অর্থাৎ কার্বনটা চলে গেছে আর তিনটা অক্সিজেন থেকে দুইটা অক্সিজেন এখানে চলে গেছে। যে কার্বনেট থাকলে কার্বন ডাইঅক্সাইড দিয়ে দিলাম। এখানে আলটিমেটলি এখন থাকবে কিন্তু হচ্ছে OH মাইনাস, আর এটাকে যদি ভাঙাই তাহলে H plus Cl minus. তাহলে দেখো প্লাস মাইনাস একসাথে হবে, তাহলে এটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড এখান থেকে। আর একটা বিষয় দেখো, সেটা হলো এই যে OH আর এই যে H, এরা দুইজন মিলে কি একটা H একটা H, মানে দুইটা H, H2O এবং হচ্ছে আরেকটা অক্সিজেন, পানি তৈরি করলো। এটাই হচ্ছে আমাদের বিক্রিয়া। তোমরা হচ্ছে তোমাদের বইয়ে যতগুলো বিক্রিয়া বোর্ড প্রশ্ন এসেছে সেই বিক্রিয়াগুলো একটু সিরিয়াল বাই লেখে এবং এগুলো এইভাবে কিভাবে ভেঙে ভেঙে মনে রাখা যায় সেগুলো একটু ট্রাই করবা এইভাবে। ওকে, এইভাবে ভাঙার ট্রাই করবা। ওকে, সোডিয়াম প্লাস ছিল, তারপর হচ্ছে কার্বনেট থাকলে একটা কার্বন ডাইঅক্সাইড, তারপরে এই যে হিসাবটা করলাম এটি একটু মনে রাখবা। Okay, plus minus plus minus. Okay, তো এইভাবে আমরা বিক্রিয়া করলাম। দেখো আমাদের পরের স্টেপটাও কিন্তু শেষ হয়ে গেল যে আমরা বিক্রিয়া করলাম। দেখো বিক্রিয়া করার পরে দেখতে হবে যে এটা আসলে সমতা আছে কিনা। যদি সমতায় না থাকে তাহলে আমাদেরকে সমতায় করে নিতে হবে। ওকে, বিক্রিয়া করবা এবং সমতা দেখবা, দেখবে এটা সমতা ঠিক আছে, সো এটা আর সমতা করার প্রয়োজন নাই। পরেরটায় আমরা যাব, এই স্টেপটা শেষ হয়ে গেল। বিক্রিয়কের আণবিক ভর বের করা। এখন বিক্রিয়কের আণবিক ভর বের করব। বিক্রিয়া করা শেষ, তাহলে বিক্রিয়ক কে আছে? এই যে এরা বিক্রিয়ক, কারণ এরা বিক্রিয়া করে প্রোডাক্ট তৈরি করতেছে। আমাদের শুধু বিক্রিয়কের আণবিক ভর বের করতে হবে। দেখো এটার আণবিক ভর আমরা আগেই বের করেছিলাম 84 গ্রাম, আর এটার আণবিক ভর দেখো হাইড্রোজেনের কত? হাইড্রোজেনের হচ্ছে 1 আর ক্লোরিনের হচ্ছে 35.5 গ্রাম। তাহলে এই দুটো যদি যোগ করি, যোগ করে লিখে দিই 36.5 গ্রাম। ওকে, তাহলে কিন্তু আমাদের বিক্রিয়কের আণবিক ভর বের করা এটাও হয়ে গেল। এখন আমাদের হলো গাণিতিক হিসাব আমরা একটু করব। ওকে, গাণিতিক হিসাব হচ্ছে এদের সাথে যে এরা, আমরা এই বিক্রিয়া থেকে বলতে পারি যে 84 গ্রাম অর্থাৎ 84 গ্রাম সোডিয়াম বাইকার্বনেট বিক্রিয়া করবে 36.5 গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে। ওকে, যে 84 গ্রাম এবং 36.5 গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করবে, ওটাই আমরা একটু লিখে দিই। ওকে, বিক্রিয়া মতে 84 গ্রাম সোডিয়াম বাইকার্বনেট বিক্রিয়া করে 36.5 গ্রাম HCl এর সাথে, এটা লিখে দিবা। ওকে, সাথে। তাহলে সুতরাং ঐকিক নিয়ম 1 গ্রাম সোডিয়াম বাইকার্বনেট বিক্রিয়া করে 36.5 উপরে যাবে আর নিচে হচ্ছে 84 গ্রাম HCl এর সাথে। ওকে, এখন দেখো এখানে তো আমরা এই সাইডে সোডিয়াম বাইকার্বনেট রেখেছি, এখন সোডিয়াম বাইকার্বনেট আছে কত গ্রাম? 4.2 গ্রাম। তাহলে আমরা এখানে লিখব যে 4.2 গ্রাম সোডিয়াম বাইকার্বনেট বিক্রিয়া করে কত গ্রামের সাথে? দেখো 36.5 ইন্টু 4.2 84 গ্রাম HCl এর সাথে। এখান থেকে যদি আমরা ই করি তাহলে আসবে, এটা ক্যালকুলেট করি 1.83 গ্রাম HCl এর সাথে বিক্রিয়া করবে।
বিক্রিয়া করে। দেখো আমাদের এটা করতে পারলে কিন্তু আমাদের এখান থেকে শেষ হয়ে যাচ্ছে। দেখো আমার এখানে দেওয়া আছে কত গ্রাম, 4.2 গ্রাম হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। তাহলে এই 4.2 গ্রাম সোডিয়াম বাইকার্বনেট কত গ্রাম HCl এর সাথে বিক্রিয়া করবে সেটাই আমাদের জানার মূল বিষয় ছিল। দেখো আমার সোডিয়াম বাইকার্বনেট আছে 4.2 গ্রাম, এটা বিক্রিয়া করবে এত গ্রামের সাথে, কত গ্রামের সাথে, 1.83 গ্রামের সাথে। অর্থাৎ কিন্তু আমার এই HCl hydrochloric আছে কত গ্রাম, 8.5 গ্রাম। তার মানে এখান থেকে এই 8.5 গ্রাম থেকে 4.2 গ্রাম সোডিয়াম বাইকার্বনেট মাত্র এত গ্রাম নিতে পারবে, অর্থাৎ ও এত গ্রামের সাথে বিক্রিয়া করতে পারে। তাহলে দেখো ও যদি এটা থেকে এত গ্রাম নেয়, তার মানে এখানে অবশ্যই আরো এক্সট্রা থেকে থাকবে। 4.2 গ্রাম সোডিয়াম বাইকার্বনেট মাত্র এত গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করার সামর্থ্য আছে, বা এত গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করবে, কিন্তু তার চেয়ে তো আমার হাইড্রোক্লোরিক অ্যাসিড অনেক বেশি দেওয়া আছে। তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিড কি আছে, অনেক বেশি দেওয়া আছে। যেহেতু হাইড্রোক্লোরিক অ্যাসিড অনেক বেশি দেওয়া আছে, তাহলে দেখো হাইড্রোক্লোরিক অ্যাসিড কিন্তু দ্রবণে থেকে থাকবে, কারণ এটা অতিরিক্ত আছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণে থেকে থাকবে। এই জন্য আমরা বলবো যে হাইড্রোক্লোরিক অ্যাসিড যেহেতু দ্রবণে থাকবে আর সোডিয়াম বাইকার্বনেট যেহেতু দ্রবণে থাকবে না, তার মানে সোডিয়াম বাইকার্বনেট হচ্ছে এখানে লিমিটিং বিক্রিয়ক। কারণ লিমিটিং বিক্রিয়ক হচ্ছে সে যে দ্রবণে থাকবে না, অর্থাৎ শেষ হয়ে যাবে, সেই হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। আর যে দ্রবণে থাকবে সে লিমিটিং বিক্রিয়ক হবে না। তার মানে এখানে HCl কিন্তু লিমিটিং বিক্রিয়ক না, লিমিটিং বিক্রিয়ক কে? Sodium bicarbonate. ওকে, এটা হলো বিষয়। দেখো এইখানে যে রেজাল্ট আসবে সেই রেজাল্টের চেয়ে যদি এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিডেরটা বের করছি না, তাহলে আমি হাইড্রোক্লোরিক অ্যাসিডেরটাই সাথেই কম্পেয়ার করব। হাইড্রোক্লোরিক অ্যাসিডের পরিমাণ দেওয়া হচ্ছে কত, 88.5 গ্রাম। যদি এর থেকে এখানে বেশি থাকে তাহলে ও লিমিটিং বিক্রিয়ক হবে না। আর যদি এইখানে যে রেজাল্ট আসবে তার চেয়ে যদি এখানে কম থাকে তাহলে লিমিটিং বিক্রিয়ক হবে। যেমন এইখানে যদি 8.5 না হয়ে যদি 0.5 হইতো, 0.5 গ্রাম, 0.5 গ্রাম, তাহলে 4.2 গ্রাম হচ্ছে আমার এত গ্রামের সাথে বিক্রিয়া করতে পারে, কিন্তু তার চেয়ে কম আছে, তার মানে ও শেষ হয়ে যাবে, যা লাগবে তার চেয়ে কম, যা লাগবে তার চেয়ে কম, এই জন্য ও হবে লিমিটিং বিক্রিয়ক। ওকে, আর যেহেতু এখানে বেশি আছে এই জন্য লিমিটিং বিক্রিয়ক হবে না, অপর যেটা আছে সে হবে লিমিটিং বিক্রিয়ক। ওকে, তার মানে দুজনের একজন তো লিমিটিং বিক্রিয়ক হবেই, এ যদি লিমিটিং বিক্রিয়ক না হয় অবশ্যই এ লিমিটিং বিক্রিয়ক হবে। এটা হচ্ছে একটু মনে রাখবা, এটাই হচ্ছে ব্যাপার। এবং কত হাইড্রোক্লোরিক অ্যাসিড কতটুকু অতিরিক্ত থাকবে, দেখো অতিরিক্ত যদি আমরা বের করি HCl, সেটা আমরা মাইনাস করে দিতে পারবো। টোটাল হাইড্রোক্লোরিক অ্যাসিড ছিল কত, 8.5 গ্রাম মাইনাস হচ্ছে 1.83 গ্রাম, যেহেতু বিক্রিয়া করে ফেলবে তাহলে আমাদের এখান থেকে 6.6 7 গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিড অবশিষ্ট থাকবে। তাহলে দেখো এই দ্রবণে ক্ষার যে ছিল সে কিন্তু চলে যাচ্ছে, কিন্তু শুধুমাত্র অ্যাসিড থাকলো। তার মানে দ্রবণের প্রকৃতি কি বলবো আমরা একটা লাইন বলে দিব, যেহেতু এখানে লিমিটিং বিক্রিয়ক হচ্ছে ক্ষার, ওকে, সোডিয়াম বাইকার্বনেট, এবং দ্রবণে HCl অম্ল বা অ্যাসিড রয়ে যাবে, সুতরাং দ্রবণের প্রকৃতি হবে কি অম্লীয়। এরপর দেখো লিটমাস পেপারের রং কেমন হবে, সিম্পল বিষয়, আমরা জানি যে অ্যাসিড কি করে লিটমাস পেপারের ক্ষেত্রে যদি নীল লিটমাস পেপার হয় তাকে তার রং পরিবর্তন করে লাল করে দেয়, মানে লাল রঙে পরিবর্তন করে তাকে। নীল লিটমাস হলে অ্যাসিড কি করে তাকে লাল করবে, আর যদি লাল লিটমাস পেপারই হয় তাকে সে লালই করবে, অর্থাৎ তার রঙের কোনো পরিবর্তন হবে না। আর যদি ক্ষারীয় হয় তাহলে কি করবে, ক্ষারীয় হলে সে লাল লিটমাস পেপারকে নীল করবে, কিন্তু নীল লিটমাস পেপারের কোনো রং পরিবর্তন করবে না, তোমরা এটা জানো। যেহেতু এটা অম্লীয় দ্রবণ, অর্থাৎ দ্রবণের প্রকৃতি হবে অম্লীয়, তার মানে অম্লীয় যেহেতু, তাহলে এখানে যদি আমি লাল লিটমাস পেপার প্রবেশ করাই তাহলে কোনো পরিবর্তন হবে না, কিন্তু যদি নীল লিটমাস পেপার প্রবেশ করাই দেই তাহলে সেটা রং পরিবর্তন করে লাল লিটমাস পেপারে কনভার্ট করে দিবে। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। তোমরা যদি একটু বাসায় প্র্যাকটিস করো তাহলে লিমিটিং বিক্রিয়ক তোমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে এবং ইজি লাগবে তোমাদের কাছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।